Custom acrylic kitchen cabinet কাজটি সম্পন্ন করা হয়েছে অ্যাক্রিলিক, গর্জন ও অন্যান্য ম্যাটেরিয়ালস দিয়ে ডিজাইন করে তারপর করা হয়েছে। শতভাগ প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করা হয়েছে দীর্ঘস্থায়ী ব্যবহারের জন্য, যেখানে উপরে, মাঝখানে ও নিচের অংশের প্রয়োজন অনুযায়ী ক্যাবিনেটগুলো দেওয়া হয়েছে। সামনের জোড়গুলোতে উন্নত মানের অ্যালুমিনিয়াম প্রোফাইল ব্যবহার করা হয়েছে, যা ব্যবহার করতে খুবই সহজ হবে। ক্যাবিনেটগুলোর ভেতরের অংশগুলো সম্পূর্ণ কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে। কাজটি সম্পূর্ণ আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ও পছন্দ অনুযায়ী করা হয়েছে। কোয়ালিটি সম্পন্ন কাজের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ।